আসসালামু আলাইকুম শিক্ষার্থীবৃন্দ, নিশ্চয়ই সবাই ভালো আছো, সুস্থ আছো। বিজ্ঞান ক্লাসে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। শুরু করছি তোমাদের ষষ্ঠ শ্রেণী বিজ্ঞান ক্লাস। তোমরা কোন অভিজ্ঞতাটি পড়ছিলে তোমাদের মনে আছে? আমাদের আজকে কি খেলা, কি করার কথা? দেখো, তোমরা ছবি দেখেই বুঝতে পারছো যে আমরা বিজ্ঞান অনুশীলন বইয়ের তৃতীয় অভিজ্ঞতা অর্থাৎ গতির খেলা, এই অভিজ্ঞতাটি শুরু করেছি এবং এর প্রথম সেশনের ক্লাসটি সম্পূর্ণ করেছি। আজ আমাদের খেলা আয়োজনের কথা, তাই না? সবাই প্রস্তুত তো? বাসায় অনুশীলন করেছো তো? ওকে, বাহ, খুব ভালো, চমৎকার। আশা করি সবাই আজকে অনেক মজা করবে, খেলবে এবং খেলতে খেলতে তোমাদের আরো অনেক অনেক অভিজ্ঞতা অর্জিত হবে। তার আগে খেলার জন্য যে নিয়মগুলো নির্ধারিত হয়েছিল তোমাদের মনে আছে কি? চলো আমরা খেলার জন্য যে নিয়মগুলো ছিল একটু জেনে নেই, একটু মনে করে নেই। কি নিয়ম ছিল? চারজন করে দল গঠন করতে হবে এবং এক এক দলে চারটি ভিন্ন ভিন্ন, এক এক দলের প্রত্যেক সদস্য চারটি ভিন্ন ভিন্ন খেলায় অংশগ্রহণ করবে, মনে আছে নিশ্চয়ই? কোনো সদস্য একাধিক খেলায় অংশগ্রহণ করতে পারবে না। তারপর প্রত্যেক সদস্যের আলাদা আলাদা স্কোর নির্ধারিত হবে। প্রত্যেক সদস্যের স্কোর মিলে একটা দলীয় চূড়ান্ত স্কোর নির্ধারিত হবে এবং যে দল সর্বোচ্চ স্কোর করবে সে দলকে বিজয়ী নির্ধারণ করা হবে। মনে আছে না তোমাদের? এরপর দেখো, প্রথমে দৌড়, তারপর দড়ি লাফ, এরপর ভার নিক্ষেপ এবং সবশেষে ক্যারাম। এইভাবে আমরা খেলাগুলো আয়োজনের জন্য নির্ধারণ করেছিলাম। তোমরা চাইলে এটাকে আগে পরেও, যে কোনো খেলাকে আগে পরেও করে নিতে পারো তোমাদের সুবিধা অনুযায়ী। প্রতিটা দলই কোনো না কোনো খেলা আয়োজনের দায়িত্বে থাকবে। মনে আছে তো সবার? তাহলে আমরা কোন খেলা দিয়ে শুরু করতে পারি? আমরা দৌড় প্রতিযোগিতা দিয়ে চলো শুরু করি। তোমাদের যদি অন্য খেলা শুরু করতে ইচ্ছা করে তোমরা সেটাও করতে পারো। আচ্ছা, তাহলে আমরা আজকে দৌড় প্রতিযোগিতা শুরু করতে যাচ্ছি। তবে প্রতিযোগিতা শুরু করার আগে এই শুধুমাত্র দৌড় খেলারও তো একটা আলাদা নিয়ম থাকতে পারে, তাই না? মানে দৌড় খেলাটা কিভাবে আয়োজন করলে সুশৃঙ্খলভাবে সুন্দরভাবে করা যাবে, কে কোন কাজ করবে, চলো আমরা এটা একটু নির্ধারণ করে নেই।
যে দল দৌড় খেলা আয়োজনের দায়িত্বে আছো তারা প্রতিযোগিতাটি সুশৃঙ্খলভাবে সম্পন্ন করার জন্য ধারাবাহিকভাবে কি কি কাজ করতে পারো চলো দেখে নেই। প্রথমেই তোমরা কি করবে, স্কুলের মাঠে বা যেখানে খেলাটি আয়োজন করতে চাও সেখানে এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত গজ ফিতা দিয়ে দৈর্ঘ্য মেপে নাও। অর্থাৎ তোমাদের যদি বড় মাঠ হয় তাহলে মাঠের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত গজ ফিতা দিয়ে দৈর্ঘ্যটা মেপে নিবে যে সেটা দৈর্ঘ্যে কত, 100 মিটার বা 50 মিটার কতটুকু, সেটুকু তোমরা আগে মেপে নিবে। এবং নিশ্চয়ই যারা খেলা আয়োজনের দায়িত্ব, দৌড় খেলার আয়োজনের দায়িত্বে আছো, তারা ইতিমধ্যেই গজ ফিতা সংগ্রহ করেছো। এরপর প্রতিযোগিতা শুরুর এবং শেষের স্থানে চুন দিয়ে দাগ দিয়ে নাও। তাহলে কি হবে, শুরু কোথা থেকে হবে প্রতিযোগীরা বুঝতে পারবে এবং কোথায় তাকে থামতে হবে চুনের দাগ দেখেই সে বুঝতে পারবে। প্রতিযোগিতার শেষ প্রান্তে দলের দুজন শিক্ষার্থী একটি লম্বা ফিতা ধরে দাঁড়িয়ে থাকতে পারো, যাতে প্রতিযোগীরা ওই শেষে নিচে চুনের দাগ আর উপরে হচ্ছে ফিতা থাকবে, যারা ওই ফিতার কাছে এসে দৌড় প্রতিযোগিতা শেষ করবে। তাহলে যারা খেলার আয়োজনের দায়িত্বে আছো তারা এই কাজগুলো করে রাখতে পারো। এখন দৌড় প্রতিযোগিতা, এটা হচ্ছে এতক্ষণ আমরা জানলাম যে দৌড় প্রতিযোগিতার পূর্বে যারা খেলা আয়োজনের দায়িত্বে আছো তারা কি কি কাজ করবে, কিন্তু খেলায় কিভাবে প্রথম, দ্বিতীয়, তৃতীয় নির্ধারিত হবে তারও একটা ধারণা আমাদের নিলে ভালো হয়, তাই না? প্রত্যেক দলের যে সদস্য দৌড় প্রতিযোগিতা অংশ নিবে তারা দৌড় শুরুর প্রতিযোগিতার আগেই দৌড় যেখান থেকে শুরু হবে সেখানে একে একে লাইনে এসে দাঁড়াবে। এই খেলাটি কিন্তু প্রচলিত দৌড় প্রতিযোগিতার মতো হবে না, এখানে একটু ভিন্নতা আছে। সেটা কেমন দেখো, শিক্ষক বাঁশি ফু দিলে দৌড় শুরু হবে, তবে এক্ষেত্রে সবাই একসাথে দৌড়াবে না, একজন একজন করে দৌড়াবে এবং একজনের দৌড় শেষ হলে আরেকজন দৌড়াবে। অর্থাৎ ধরো দলে তোমাদের যদি 7টা দল থাকে, 7টি দল থেকে 7জন দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করে, শুরুতেই 7জন এসে মাঠে দাঁড়াবে। শিক্ষক বাঁশিতে ফু দিলে যাকে বলবে সেই একজন শিক্ষক বাঁশিতে ফু দেওয়ার পর দৌড়ে অপর প্রান্তে পৌঁছাবে। সে পৌঁছানোর পর দ্বিতীয় জন শিক্ষক আবার বাঁশিতে ফু দেবে এবং দৌড়াবে। দ্বিতীয় জনের শেষ হওয়ার পর শিক্ষক আবার বাঁশিতে ফু দেবে এবং তৃতীয় জন দৌড়াবে। এইভাবে একজনের শেষ হওয়ার পর আরেকজন দৌড়াবে। এটা কেন করতে হবে তার একটা কারণ আছে, দাঁড়াও বলছি। যেখান থেকে দৌড় প্রতিযোগিতা শুরু হবে সেখানে একজন শিক্ষক থাকবেন।
যিনি বাঁশিতে ফু দিয়ে খেলাটি শুরু করবেন এবং যেখানে দৌড় প্রতিযোগিতা শেষ হবে সেখানে আরেকজন সহায়ক শিক্ষক থাকবেন, যিনি স্টপ ওয়াচ ব্যবহার করে প্রতিযোগীর ওই দূরত্ব অতিক্রম করতে কত সময় লাগলো তা স্টপ ওয়াচ দিয়ে লক্ষ্য করবেন এবং তাকে একজন শিক্ষার্থী সেটা নোট করতে সহায়তা করবে। এভাবে যে প্রতিযোগী সবচেয়ে কম সময়ে দৌড়াবে সে প্রথম, পরের জন দ্বিতীয়, পরের জন তৃতীয়। এইভাবে প্রথম, দ্বিতীয়, তৃতীয় শিক্ষার্থীর স্কোর নির্ধারিত হবে। যে প্রথম হবে তার স্কোর হবে সর্বোচ্চ দলের সংখ্যার মানে তোমাদের ক্লাসে যতগুলো দল আছে সেটা সমান। দ্বিতীয় যে হবে সে হবে তার থেকে এক কম, তারপরে তৃতীয় যে হবে সে এক কম স্কোর এভাবে নির্ধারিত হবে। তোমরা কি বুঝতে পেরেছো? এভাবে তোমরা দৌড় প্রতিযোগিতাটার নিয়ম খুব ভালোভাবে বুঝে নাও। আবারও বলছি, প্রতিযোগিতাটি শুরু হলে একসাথে সবাই দৌড়াবে না, একজন একজন করে দৌড়াবে। ওই প্রান্তে পৌঁছাতে, এক প্রান্ত থেকে আরেক অপর প্রান্তে পৌঁছাতে যার সবচেয়ে কম সময় লাগবে সে হবে প্রথম, যে তার থেকে আরেকটু বেশি সময় লাগবে সে দ্বিতীয়। এইভাবে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ স্কোর নির্ধারিত হবে। কেমন? তাহলে তোমরা খেলাটি শুরু করে দাও। খেলার প্রত্যেকেই একজনের পর একজন খেলাটি সম্পন্ন করো। আশা করি তোমাদের খেলা শেষ হয়ে যাচ্ছে। দৌড় প্রতিযোগিতা শেষ হওয়ার পর তোমরা 5 মিনিট সময় নাও এবং বিজ্ঞান অনুশীলন বইয়ের গতির খেলা দেখো। বিজ্ঞান অনুশীলন বইয়ের গতির খেলা অভিজ্ঞতার ছক 3। এখানে দেখো 3 নম্বর ছকে প্রতিযোগীর নাম, দূরত্ব এবং সময় এবং অবস্থান বা ক্রম। প্রথমে তোমরা প্রতিযোগী যতজন আছে সবার নাম লিখে ফেলবে। তোমরা গজপথ দিয়ে আগেই দূরত্ব মেপে রেখেছো, সেই দূরত্বটা সবার জন্য একই হবে, সেটাই লিখে ফেলবে। তারপরে একজন একজন করে প্রতিযোগিতা সম্পন্ন হওয়ার পর কার কত সময় লাগছে সেটা লিখে ফেলবে। তারপর যার সবচেয়ে কম সময় লাগলো সে প্রথম, তারপরের জন দ্বিতীয়, তারপর জন তৃতীয়, এইভাবে ক্রমগুলো তোমরা লিখে ফেলো। তোমরা ইতিমধ্যেই তোমাদের একজন শিক্ষার্থী এটা নোট করে রেখেছে, তার কাছ থেকে নিয়ে তোমরা বইয়ের এই ছক 3-এ এই ছকটি 5 মিনিট সময়ের মধ্যে সম্পন্ন করে ফেলো। শিক্ষার্থীরা, নিশ্চয়ই তোমরা দৌড় প্রতিযোগিতাটি শেষ করে ফেলেছো। অনেক মজা লেগেছে, আমারও খুব ভালো লেগেছে। তোমরা খুব সুন্দরভাবে খেলাটি আয়োজন করেছো এবং সুশৃঙ্খলভাবে সম্পন্ন করতে সফল হয়েছো।
এবার চলো দ্বিতীয় খেলা দড়িলাফ খেলা শুরু করা যাক। দড়িলাফ খেলা শুরু করার আগে এই খেলারও তো কিছু নিয়ম আছে। দড়িলাফ খেলার জন্য কি কি প্রস্তুতি লাগতে পারে দেখো। দড়িলাফ প্রতিযোগিতার প্রস্তুতির জন্য কি কি লাগবে? যে দল দড়িলাফ খেলা আয়োজনের দায়িত্বে আছো তারা প্রতিযোগিতাটি সুশৃঙ্খলভাবে সম্পন্ন করার জন্য একটা সমতল জায়গা নির্ধারণ করে নাও। অর্থাৎ উঁচু নিচু হলেও তো লাফাতে কষ্ট হবে, তাহলে এমন একটা জায়গা নাও যেখানে প্রত্যেক সদস্য সুন্দর করে দাঁড়াতে পারবে, এরকম একটা সমতল জায়গা। প্রত্যেক দলের দড়িলাফ প্রতিযোগীকে তাদের দড়ি নিয়ে এই যে দেখো চিত্রে দেখতে পাচ্ছি এরকম বৃত্তাকারে দাঁড়াতে সহযোগিতা করো, অর্থাৎ একজন পর একজন গোল করে দাঁড়াতে এইভাবে সহযোগিতা করবে। এটা কার দায়িত্ব? এটা হচ্ছে যারা দড়িলাফ খেলার আয়োজনের দায়িত্বে আছে তাদের দায়িত্ব হবে এটা। এবার দেখো দড়িলাফ প্রতিযোগিতার নিয়ম। প্রত্যেকটা খেলা যেমন নিয়ম আছে, এই খেলারও একটু নিয়ম থাকা উচিত। তাহলে কি নিয়ম নির্ধারণ করা যায় চলো দেখি। শিক্ষক বাঁশিতে ফু দেওয়ার সাথে সাথে দড়িলাফ শুরু হবে। দড়িটাকে পেছন থেকে, অর্থাৎ দড়িটাকে প্রথমেই পেছনে রাখতে হবে, আমাদের বডির পেছনে, অর্থাৎ যে যেখানে দাঁড়িয়েছো পেছনে দাঁড় রেখে এটাকে মাথার উপর দিয়ে ঘুরিয়ে এনে লাফ দিয়ে পায়ের নিচ দিয়ে আবার পেছনে নিতে হবে, আবার ঘুরিয়ে এনে এইভাবে একবার ঘোরালে একটা পাক সম্পন্ন হবে। প্রতিযোগিতা চলাকালীন সময়ে প্যাচ লেগে পড়ে যেতে পারো, তখন সে আউট হয়ে যাবে। প্রতিযোগিতার প্যাচ লাগার আগ পর্যন্ত একজন প্রতিযোগী কতটি পাক দিল এবং কত সময় লাগলো তা অন্যান্য শিক্ষার্থীরা স্টপ ওয়াচের মাধ্যমে লক্ষ্য করবে এবং নোট করবে। অর্থাৎ সাধারণত তোমরা যখন এই খেলাগুলো দেখো তখন এই জিনিসগুলো কতগুলো পাক দিল সেটা কিন্তু তোমাদের দেখতে হয় না, তো সেগুলো হিসাব করতে হয় না। এইখানে কিন্তু এটা করতে হবে। অর্থাৎ প্রত্যেক 7 জন প্রতিযোগী থাকলে প্রত্যেক প্রতিযোগী কতগুলো পাক দিল সেটা লক্ষ্য করার জন্য আরও 7 জন শিক্ষার্থী থাকবে দায়িত্ব নিয়ে, 7 জন শিক্ষার্থী দায়িত্ব নিয়ে দাঁড়িয়ে থাকবে, যারা এই খেলাগুলোতে খেয়াল করবে যে কোন প্রতিযোগী খেলা শেষ হওয়ার পর্যন্ত, মানে তার সে আউট হওয়ার আগ পর্যন্ত মোট কতগুলো পাক দিল, অর্থাৎ কতবার চক্রাকারে ঘুরলো এবং কত সময় লাগলো। কেমন? তাহলে যে সদস্য সবচেয়ে বেশি সময় যাবৎ ঘোরাতে পারবে সে প্রথম, পরের জন দ্বিতীয় এবং এরপরের জন তৃতীয়, এভাবে পরপর ক্রম নির্ধারিত হবে। ঠিক আছে, তাহলে প্রতিযোগিতাটি শুরু হয়ে যাক। তোমরা সকলেই খেলাটি সম্পন্ন করো সুন্দরভাবে।
আশা করি তোমরা সুন্দরভাবে খেলাটি সম্পন্ন করেছো। অসংখ্য ধন্যবাদ। তোমরা প্রত্যেকেই খুব ভালো করার চেষ্টা করছো, আমরাও খুব মজা পাচ্ছি, তোমাদেরও নিশ্চয়ই অনেক ভালো লাগছে। দৌড় প্রতিযোগিতা শেষে তোমাদের আগের খেলার মতো আবারও একটা ছক পূরণ করতে হবে। সেটা কি দেখো, এই যে বিজ্ঞান অনুশীলন বইয়ের ছক নাম্বার 4, অনুশীলন বই অভিজ্ঞতা হচ্ছে গতির খেলা, তৃতীয় অভিজ্ঞতা। এই অভিজ্ঞতার 4 নাম্বার ছকে দেখো, এখানে প্রতিযোগীর নাম, মোট কতবার পাক দিয়েছে বা কতবার বৃত্ত, একটা করে বৃত্ত কমপ্লিট করেছে, চক্র কমপ্লিট করেছে, কতক্ষণ সময় যাবৎ সে খেলেছে, প্রতি সেকেন্ডে পাক সংখ্যা, এখানে মোট যতবার ঘুরিয়েছে বা পাক দিয়েছে সেটাকে সময় দিয়ে ভাগ করলে তোমরা প্রতি সেকেন্ডে পাক সংখ্যা পেয়ে যাবে। এবং এরপরে তোমরা পাশে প্রথম, দ্বিতীয়, তৃতীয় নির্ধারণ করবে। তোমাদের জন্য 5 মিনিট সময় দেওয়া হচ্ছে। তোমরা কতগুলো পাক লেগেছে, কত সময় লেগেছে এবং কতগুলো পাক একজন শিক্ষার্থী ওই সময়ের মধ্যে কমপ্লিট করেছে সেটা নিশ্চয়ই শিক্ষার্থীরা আগেই করে রেখেছে। সেই তথ্যগুলো সংগ্রহ করে এখন শুধু ছকে বসিয়ে দেবে। এর জন্য তোমাদের 5 মিনিট সময় দেওয়া হলো। নিশ্চয়ই তোমরা সম্পন্ন করে ফেলেছো, ছকটি কমপ্লিট হয়ে গিয়েছে। তোমাদের আজকে দৌড় এবং দড়ি লাফ খেলা সম্পন্ন হলো। খুব সুন্দরভাবে তোমরা খেলাটি আয়োজন করলে এবং শেষ করলে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। তোমাদের আগামী ক্লাসে একটা বাড়ি কাজ থাকবে। বাড়ি কাজ সেই গত ক্লাসের মতোই, এখনও তোমাদের দুটো খেলা বাকি আছে, তাই না? তাহলে বাকি দুটো খেলায় যারা অংশগ্রহণ করবে তাদেরকে ওই খেলাগুলোর জন্য অনুশীলন করতে হবে, বাসায় বেশি করে প্র্যাকটিস করে আসবে, তাহলে খেলা তোমাদের ভালো হবে। আমাদের আজকের ক্লাসের শিক্ষণীয় বিষয় হচ্ছে সমবেদনা। সমবেদনা হলো এমন একটি অনুভূতি যা অন্যের দুঃখ কষ্টকে উপলব্ধি করতে ও সাহায্য করতে অনুপ্রাণিত করে। প্রিয় শিক্ষার্থীরা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের ক্লাস এখানেই শেষ করছি। সবাইকে আবারও ধন্যবাদ।